আসসালামু আলাইকুম কলেজের ভাইয়েরা আমার, কলেজের বোনেরা আমার। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে তাকে সাক্ষী রেখে শুরু করতে যাচ্ছে আজকের ভিডিওটি। সকাল থেকে শুরু করলাম ভিডিওটা প্রিয় ভাইয়েরা আমার। এখন হলো সকাল বাজে আটটা, আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাচ্ছি। সকালবেলায় ফোন আসলো, হঠাৎ করে ফোন আসলো যে প্রোগ্রামে যাইতে হবে ইনশাল্লাহ। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় হয়তো সুস্থ আছে, সেজন্য আমি প্রোগ্রামে যাচ্ছি। তো কিছু দূর যাইতে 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 সামনে আরও দুইজন আছে, তাদেরকে উঠানো লাগবে, তাদেরকে উঠাইবো, কিন্তু কেউ ভিডিওতে আসবে না। তো আমি ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা উপহার দেই প্রিয় ভাইয়েরা আমার। তো সেজন্য আমি আর বসে থাকলাম না, যে আমি ভিডিওটা চালু করে দিলাম প্রিয় ভাইয়েরা আমার। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবে, দেখতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি। কিন্তু আমি হয়তো লাস্ট মুহূর্তে যাই আর আপনাদের দেখাতে পারবো কিনা এটা জানি না। প্রিয় ভাইয়েরা আমার, আমি এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখান থেকে যাইতে যাইতে এই তো অল্প কিছু দূর আসছি, আর কিছু দূর যাওয়ার পরে আরেক সামনে একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানকে দুই প্রতিষ্ঠান থেকে দুইজনকে উঠানো লাগবে। আমি যাচ্ছি রিক্সা দিয়ে প্রিয় ভাইয়েরা আমার। এই যে মেন রোড দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে যায় আবার হয়তো গলি দিয়ে যাওয়া লাগবে প্রিয় ভাইয়েরা আমার। দেখতে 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 আস্তে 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 এই তো প্রায় আমরা যে সামনে যারা দুইজন ওয়েট করতেছে তাদের কাছাকাছি চলে আসছি। তারা বারে বারে ফোন দিতেছে, কই আসতে কো আসতেছেন কো আসতেছেন। আসলে আমাদের যাইতে একটু দেরি হয়েছে। তো আসলে সকালবেলা জানেন তো শীতের দিন, আসলে একটু লেটই হয়, ঘুম থেকে উঠতে লেট হয়, তারপরেও হয়তো একটু উঠতে দেরি করে ফেলেছি। তারপরেও তাড়াহুড়া করে উঠলাম, উঠেই চিন্তা ভাবনা করলাম যে না তাড়াতাড়ি যাওয়া লাগবে, যেহেতু ফোন দিয়ে মিটিংয়ে ডাকছে তো অবশ্যই যাইতে হবে। এই যে আসে পড়লাম এখানে, তাদেরকে তুললাম, তোলার পর তারপরে এই যে গেলাম, রওনা দিলাম। রওনা রওনা দিয়েই তারপর কিছুক্ষণ যাওয়ার পর সে আবার বলল যে না আমার একটা প্যান্ট চেঞ্জ করতে হবে। তো তাকে নিয়ে গেলাম হয়তো প্যান্ট চেঞ্জ করতে প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে হয়তো আমি আপনাদের মাঝে আসি এবং এরকম নিত্য নতুন ভিডিও দিই প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেন বিদায়, আমার সাথে আসেন বিদায় আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিই প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। হয়তো আমার এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি আমাকে কথার মধ্যে কোনো আপনাকে কষ্ট দিয়ে থাকি, ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। তবে আপনাদের কাছে অনুরোধ, যদি আমার এই কথাগুলো বা এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটা করে শেয়ার চাই প্রিয় ভাইয়েরা আমার। হয়তো আপনাদের কাছে বেশি কিছু চাবো না, টাকা পয়সা ধন দৌলত কিছুই চাবো না, একটা করে শেয়ার চাই প্রিয় ভাইয়েরা আমার। এই যে এখন আমি রওনা দিলাম, আবার রওনা দিলাম তাদেরকে নিয়ে, সাথে নিয়ে আমরা মোট যাচ্ছি হলো গিয়া চারজন, সেই চারজন মিলে যাচ্ছি প্রিয় ভাইয়েরা আমার। অনেক দূর যেতে হবে, তো রিক্সা ভাড়া, আমি রিক্সা ভাড়া মিটাইলাম, সেই রিক্সা ভাড়া নিয়েছে আমার কাছ থেকে সত্তর টাকা প্রিয় ভাইয়েরা আমার। তাহলে সত্তর টাকা রিক্সা ভাড়া কত দূর যাইতে হবে সেটা আপনারাই ভাবেন, চিন্তা ভাবনা করেন প্রিয় ভাইয়েরা আমার। আমি অল্প কিছুক্ষণের মধ্যে আমি সেখানে পৌঁছে যাব। তবে তার আগে আপনাদেরকে একটু বলতে চাই যে আমার মতো অবহেলিত যারা আছে, গরিব অসহায় এবং তারা তাদের তাদেরকে ভালোবাসে না, অবহেলিত লোক, তাদের কাছে থাকে না কেউ, তাদের পাশে থাকে না কেউ। সবাইকে আপনাদের পক্ষ থেকে একটু করে ভালোবাসা দিয়ে তাদের সাথে থাকবেন, তাদেরকে উৎসাহ দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও যেন আমরা নিত্য নতুন দিতে পারি, আপনাদের সামনে প্রতিনিয়তই দিতে পারি, উৎসাহ দিবেন। <clears throat> হয়তো আপনাদের কাছে কিছু চাই না, শুধু লাইক কমেন্ট শেয়ার এইটুকুই চাই তো প্রিয় ভাইয়েরা আমার। এই তো দেখতে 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 অনেক দূর চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে হাজির হব। কিন্তু একটা অনুরোধ কলেজার ভাইয়েরা আমরা আমার কলেজার বোনেরা আমার, আমি শেষ পর্যন্ত যে অফিসে যাচ্ছি, যেখানে ট্রেনিং করতে যাচ্ছি বা যে মিটিংয়ে যাচ্ছি, সেখানে দেখাইতে পারবো কিনা সেটা আমি জানি না প্রিয় ভাইয়েরা আমার। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, এটা আর দেখতে চাইেন না, কারণ আমি হয়তো সেখানে মানে আমার হয়তো অনেক বড় বড় গুরু গুরুজন আছে, তাদের সামনে আমি ভিডিওটা করতে পারবো না।
আমরা যাচ্ছি হলো গিয়ে যেখানে সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাচ্ছি। আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, প্রোগ্রামটা এখনই। তো আমি আর হয়তো ভিডিও করতে পারবো না সামনে গেলে, তো এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।